আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my new another video. সাথে আছি আমি নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নর্থ সাইপ্রাসের সুপার মার্কেটগুলো কেমন হয় এবং এখানে কি কি জিনিস পাওয়া যায় সেটা দেখানোর চেষ্টা করব এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমার YouTube channel unseen Cyprus এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমি সাইপ্রাসের যেই মার্কেটে কাজ করি এই মার্কেটটা কেমন এবং কোথায় অবস্থিত সেটাই জানাবো এই ভিডিও। শুরুতেই আমরা ক্যাশ কাউন্টার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। এই যে দেখতে পাচ্ছেন ক্যাশে আমি বসে আছি, আমার ভাই শাহিন উনি ভিডিও করতেছে। আমি আজকে আপনাদেরকে পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখার চেষ্টা করব যে মার্কেটে কি কি জিনিস পাওয়া যায় সেটা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেই কমেন্ট অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ঢুকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে চকলেট, বিস্কিট এবং যাবতীয় ইত্যাদি বাচ্চাদের খাবার রয়েছে। এদিকে বাম দিকেও আমাদের প্রয়োজনীয় কিছু আছে, লাইট থেকে শুরু করে পাতিল, চামিচ এবং আমাদের রান্না করার কাজে যে যে জিনিসগুলো লাগে সেগুলিও আছে। একটু সামনে গেলে দেখবেন যে এখানে জুতা এবং আপনার গেঞ্জি, টি শার্ট থেকে শুরু করে সবকিছু আছে। অর্থাৎ একটা সুপার মার্কেটে আপনি আপনার প্রয়োজনীয় যা যা প্রয়োজন হয় সবকিছু আপনি পেয়ে যাবেন। যারা যারা নর্থ সাইপ্রাসে অবস্থানরত আছেন তারা অবশ্যই আমাদের মার্কেটে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর হুডি এবং ট্রাউজার উঠানো হয়েছে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নাম বলে আসবেন তাদেরকে ইনশাআল্লাহ সুন্দর একটা ডিসকাউন্টের ব্যবস্থা করা হবে। আমাদের এই মার্কেটটা নর্থ সাইপ্রাসের কোথায় অবস্থিত জেনে নিন। আপনারা অনেকে গির্না শহর চিনে থাকেন, কারণ অনেক বাঙালি গির্না শহরে আসে। গির্না হচ্ছে এখানকার বড় একটি শহর। গির্না শহর থেকে 3 কিলোমিটার দূরে চাতালকই শহরে অবস্থিত নেন মার্কেট। নর্থ সাইপ্রাসে বাঙালি প্রবাসী যারা অবস্থানরত আছেন তারা আমাদের মার্কেটে এসে 1000 টাকা শপিং করে আপনার চাহিদা অনুযায়ী একটি মুরগির মাংস ফ্রিতে নিতে পারেন। আমি আপনাদেরকে পুরো মার্কেট ঘুরিয়ে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা অনেকে আমার ভিডিওতে প্রশ্ন করে থাকেন যে ভাই সাইপ্রাসে কি অ্যালকোহল বৈধ না অবৈধ, তাদের প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে। উত্তর হচ্ছে ভাই সাইপ্রাসে অ্যালকোহল বৈধ। আপনার যদি 18 বছর বয়স হয় তাহলে আপনি অ্যালকোহল, সিগারেট এগুলি পান করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনাকে কেউ কিছু বলবে না। তবে এটা পান করে আপনি আপনার সীমার ভিতরে থাকবেন, আপনি কাউকে ডিস্টার্ব করতে পারবেন না। আপনি যদি কাউকে ডিস্টার্ব করেন আর আপনার ব্যাপারে যদি কেউ অভিযোগ করে তাহলে অবশ্যই পুলিশ আপনার একটা নির্দিষ্ট জরিমানা করে দিবে অথবা কিছুদিনের জন্য আপনার জেলও হইতে পারে। তবে যদিও আপনি 18 বছর হইলে অ্যালকোহল পান করতে পারবেন, কিন্তু আপনি ড্রাইভিং করার সময় অ্যালকোহল পান করা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি যদি ড্রাইভিং করার সময় অ্যালকোহল পান করেন তাহলে সাইপ্রাসের টাকায় 80,000 লিরা আপনাকে জরিমানা বহন করতে হবে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 2,50,000 টাকার সমান।
এখানে ছেলেরা যেরকম ভাবে অ্যালকোহল সিগারেট পান করে, ঠিক সেম ভাবে কিন্তু মেয়েরাও অ্যালকোহল পান করে, কেউ কিছু বলে না তাদেরকে। বাংলাদেশে যেভাবে রাতে মেয়েদেরকে বের হলে ইভটিজিং করা হয়, সাইপ্রাসে কিন্তু রাত্র যতটা বাজুক না কেন মেয়েরা যদি বাইরে বের হয়ে অ্যালকোহল পান করে, সিগারেট পান করে, তাদের সাথে কেউ কথা পর্যন্ত বলে না। কারণ কোনো মেয়ে যদি আপনার সাথে কথা না বলে, আপনি যদি তাকে ইভটিজিং করেন অথবা উত্তেজনা করার চেষ্টা করেন, ওই মেয়ে যদি পুলিশের কাছে ইনফর্ম করে, পুলিশকে অভিযোগ করে, আপনার অনেক বড় শাস্তি রয়েছে, আপনাকে জেলেও দিয়ে দিতে পারে। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতার অনেকগুলো জিনিস রয়েছে। অর্থাৎ একটি সুপার শপে আপনি গেলে আপনার প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব কিছু আপনি এক জায়গা থেকে পেয়ে যাবেন। আমাদের বাংলাদেশের মতো না, সবজি কেনার জন্য এক মার্কেটে এবং কাপড় চোপড় কেনার জন্য অন্য মার্কেটে যাইতে হবে। এখানে আপনি এক জায়গা থেকে সব কিছু পেয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় সব কিছু।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।